আজ দিনটি ছিল বৃষ্টিস্নাত। সকাল থেকে কম বেশ বৃষ্টি হচ্ছে, সূর্যের কোনো দেখা নেই। বর্ষাকাল বলতে আমরা যা বুঝি সেটাই। তো ঠিক দুপুরে খাওয়া দাওয়া করলাম, তার কিছুক্ষণ পরেই রাফুন আসলো যে একটু ঘুরে আসি। আসলে এই ঘুরতে যাওয়ার যে লোভ সেটা আসলে সংবরণ করতে পারি না। তো আমরা চলে আসলাম যে প্রথমে জালালপুর যাব, কিশোরগঞ্জ উপজেলা সদর উপজেলার একটি বাজার জালালপুর। তো এখান থেকে আরেকটু আগালাম, আগায় এখন আমরা আছি পিটুয়া বাজারের কাছে। খুবই সুন্দর একটি পরিবেশ, খোলামেলা, খুবই সুন্দর একটি ল্যান্ডস্কেপ চারদিক। মানে আমরা আস্তে আস্তে এরকম একটা জায়গায় আসছি যে এটার এক পাশে একদম খোলা, সম্ভবত একটি এটা একটি বিল। আপনারা দেখুন একটু চারপাশটা। এবং ঠিক সন্ধ্যার সময়, এখন মনে হয় ছটা বাজে, আলো আলোর কিছু স্বল্পতা আছে।
আলো স্বল্পতা, মেঘলা দিন যেহেতু।
তারপরও এখানকার যে প্রাকৃতিক পরিবেশ এবং আজকে বৃষ্টি হয়েছে, কোনো ধুলোবালি নেই, আসলে অন্যরকম একটি পরিবেশ। হ্যাঁ, এবং আমরা খুবই এনজয় করছি এবং খুবই উৎফুল্ল বোধ করছি। আসলে প্রাকৃতিক পরিবেশ এবং খোলামেলা ধুলোহীন মানে বাতাস আমাদেরকে আলোড়িত করছে। খুবই সুন্দর একটি পরিবেশ। হ্যাঁ, রাফুনকে একটু ধন্যবাদ দিতে হয় এরকম জায়গায় নিয়ে আসার জন্য। আমরা তো এখান থেকে চলে যেতাম, জালালপুর থেকে চলে যেতাম, তারপরেও এখানে আসলাম। তো খুবই ভালো লাগছে। আশা করি এই দৃশ্যগুলো, যে ভিডিওটা আছে সেটা আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।